শুভ কাজের শুরুতেই মাছ দিয়ে শুরু করলাম। শুনেছি মাছ নাকি শুভ। সকাল সকাল মাছ কেনাকাটা করে এনে মাছ কাটা হচ্ছে এখন বাড়িতে।
হ্যালো সবাইকে, welcome back my channel. তো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে নিজেকে আগে একটু ভালো করে দেখে নিলাম। আর এদিকে রান্না বান্নার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। এখানে ডেকোরেশন চলছে, কিন্তু একটু লেট হয়ে গেছে ডেকোরেশনটা শুরু করতে, তাই এখনও কমপ্লিট হয়নি ডেকোরেশন। এদিকে আমাদের মানে আমার শ্বশুরবাড়ির লোকজন চলে এসছে সবাই।
ওই মাথাটা একটু ছড়ানো যাবে? মাথাটা হালকা একটু এরকম করলে নাহলে এই জিনিসটা ছড়াবে না। ওই যে ওই জায়গার মাথাটা একটুখানি ছড়াও, তাহলে এই জায়গাটা ছড়াবে।
এদিকে আশীর্বাদের যোগাযন্ত্র হয়ে গেছে, আশীর্বাদের সময়ও হয়ে গেছে, তো আশীর্বাদটা এখনই শুরু করে দেবে, না হলে দেরি হয়ে যাবে এরপরে। তো ডেকোরেশনটা হয়তো এরকমই থাকবে।
অনুপম রে দেখতে কি অনু চা।
এখানে ছাদে উঠেই আমি আমার ভাই বোনদের সাথে একটু সেলফি তুলে নিই আগেই। আজকে আমাদের এই আশীর্বাদের অনুষ্ঠানটা আমাদের বাড়িতেই হচ্ছে, দুবাড়ির একসাথে হচ্ছে, মানে ছেলে আর মেয়ে আমাদের দুজনের একসাথে হচ্ছে।
আরেকটা ফোন কই?
সাইড থেকে আসছে সেভাবে ওইদিকে যাও, ওইদিকে। হ্যাঁ।
এইখানটা যা, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, ওপর দিয়ে দাদুর মাথার ওপর দিয়ে তোল।
প্রথমে এখানে আমার বাবা আশীর্বাদ করছেন, আমার বাবা আমাদের দুজনকেই প্রথমে আশীর্বাদ করছেন। আর এখানে ওর দাদু মানে প্রকাশের দাদু ঠাকুরদা যিনি, তিনি সমস্তটা ভালো করে জানেন কিভাবে কি করতে হবে। তিনি নিজে বসে থেকে সবাইকে মানে দেখিয়ে দিচ্ছে যে কিভাবে কি করতে হবে।
কোথা দিয়ে তুলবো? সামনে লোকজনকে যেতে বারণ করবি। আরে মিষ্টি দুটো প্লেট এখানে রাখলেই তো হয়, বারবারে বললাম।
ওমা
হ্যাঁ
চামচটা দাও।
না সে তো দিয়ে জিনিস আনছি, এই যে শুধু দিয়ে দেবো।
দিয়ে দাও
আচ্ছা
100 টাকা ওকে দাও।
ওকে দেবো। হ্যাঁ হ্যাঁ এই তো
আরে ওর মধ্যে গুজছো কেন? টাকা করে দাও।
দিচ্ছি দিচ্ছি বাবা, তোর বাবা দেবে।
তুই এত কথা বলিস কেন?
এই তো
বড়টা
এই এটা দাও।
আমাদের বাড়িতে এরকম একটা অনুষ্ঠান প্রথমবার হচ্ছে, তো ভুল ত্রুটি যাই হোক সেটা মার্জনীয়। আমি একটু সব বিষয়ে এক্সাইটেড হয়ে পড়ি, চিল্লামিল্লি করতে থাকি। তো এই দিনে আমার হয়তো একটু চুপ থাকাই উচিত ছিল, কিন্তু কী জানি আমি চুপচাপ থাকতেই পারি না, শান্তশিষ্ট একেবারেই নই যে।
আরে দাঁড়া, সত্যি বুঝি না কিছু, বুঝি না কিছু।
আরে দুজনে দুজনে দুজনে, আরে দুটো হাত দুজনের মাথায় দাও।
ছাড় ছাড়, আর লাগবে না।
আরে ছবি তুলবে, তুমি ভিডিও তো। হ্যাঁ হয়ে গেছে। এবার এইগুলো সামনে আনো, সরো। ওইটাই আমি ঠিক করে দিচ্ছি, দাঁড়াও। ওইগুলো সামনে আনো। এবার
জানা কি বছর বছর বিয়ে হয় নাকি? লোকের বাড়ি গিয়ে বসতে লাগে, দেখতে লাগে।
ওইগুলো আনো, ওই চন্দনের ওটা শুধু প্লেটটা আনো, শুধু প্লেটটা আনো।
চন্দন দিয়ে তাকে দেবো।
ওনা দিয়ে দেবে।
বাহাত
না না,
বাহাত হ্যাঁ হ্যাঁ বাহাত ধান দুপা দেবো তো, এটা দেবো তো। হ্যাঁ হ্যাঁ এই তো এখন কেন আঙুল দিয়ে আমার মেয়েকে আমি এই আজকে দিচ্ছি, কি করে বুঝবো?
ওই আঙুল দিয়ে না,
অত মনে থাকে না কার বাড়ি দিল। এবার মেয়েকে দিচ্ছি, এটা আবার বুঝতে পারবো ছেলের বেলায়, যে মেয়েকে এইভাবে দিয়েছি, ছেলের বউকে আশীর্বাদ। না না দাদু
আস্তে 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 করো, তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো মা।
ফটো ফটো তুলি। আর এইদিকে দেখ।
হুম হুম।
না, আরে এখন না, এখন না।
না না, সব তুলে দেবো।
হ্যাঁ, আর দিয়ে।
আমরা দাঁড়িয়ে আছি, আমাদের মান সম্মান।
আচ্ছা পরে করো, তোমরা করো না, সবে একবারই করে নেবে, তারপরে
ক্যামেরাম্যানটা হেভি লাগে।
ওইটা না, এটা তো দই।
সান্ত্বনা বুঝতে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, বোঝা যাচ্ছে, পরিষ্কারই পরিষ্কারই বোঝা যাচ্ছে।
দুই পাশে দিলা কেন? সেটাই তো।
মেকআপ ঘাটে যায়। এগা এগা এগা।
অল্প দিও, অল্প দিও।
ওই চার দিও না বেশি, অল্প একবার একবার দিয়ে দাও, ছেড়ে দাও। একটু হাত চাপলে তো পারে না।
দুইবার দে।
দাও, এদিকে দাও।
আর লাগবে না।
আর লাগবে না, দাও। আমি এই দাও না, পয়সা নাও।
এবার জল দেন।
দুজনকে দুইটা পয়সা দাও, জল দাও, ধরো। হ্যাঁ হ্যাঁ, ও দিছে দিছে। আমি টুকরা করে রাখি, তাহলে ওদের আশীর্বাদ। কেউ অল্প অল্প খাচ্ছে না। হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে। তোমরা দাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, ওরা আবার দেবে না আমাদের পরে।
বেশি মাথায় ইয়ে করবে না, চাপ দেবে।
চাপ দিতে হবে না, হালকা করে দিবা। না না,
আরে তেল না, চুল নষ্ট হয়ে যাবে তো আমার।
ও ওরা ফটো তুলছে না, চুল ওদের নষ্ট। দাও। হ্যাঁ,
বিরিয়ানি খাবে।
না, বিরিয়ানি এখন আমার মেয়ে খাইতে চায় না, পারে না, সহ্য হয় না। ওইদিকে তাকাও, দুই হাতে দুই হাতে ধরো।
মাথায় হাত দাও, দুজনে মাথাতে হাত দাও।
হ্যাঁ, এইদিকে আসো।
এইদিকে তাকাও, এইদিকে তাকাও।
হ্যাঁ, আশীর্বাদ করো, ওই যে ধান দুব্বা সব দাও।
ও মা, ওই প্লেটটা দাও তো, লাল প্লেটটা।
এই কোলাটা দিয়ে রাখি, এর মধ্যে ধান দুব্বা। হ্যাঁ, এইটা কি? আচ্ছা, ধান দুব্বা দিছো?
হ্যাঁ, এবার জল দেন।
ও পয়সা আনছো হাতে করে?
দেরি হবে না, সময় তো শুরু হয়ে গেছে, এবার ধীরে সুস্থে করো, তাড়াহুড়ো নেই।
ও আচ্ছা, 12টা পর্যন্ত টাইম, তাই তো?
তুমি তাড়াহুড়ো তখন থেকে বলছি তাড়াহুড়ো
তোমরা
ও আচ্ছা, ঠিক আছে ঠিক
নেই।
কি 2 মিনিট ব্রেক দেবে?
আছে তাহলে।
এটার পরে লাইটটা লাগাবো,
হ্যাঁ ঠিক আছে, এবার আস্তে ধীরে।
তাহলে এখনই দিচ্ছি।
এটা করে নিয়ে তারপর একটু ব্রেক দেবো।
হোক না, ধীরে সুস্থে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
তোমরা কি ফোর হুইলার এসছো?
পেছন দিয়ে।
আসো।
এ বাবন কই?
ওই যে চেয়ারে।
এ বাবন, তুমি এখনো দেয় নাই। না না, উনি বললো যে দাদু দিছে, কাকা বললো তিরিশে করতে হবে, মানে আগে 10টার মধ্যে শুরু করে, 10টা থেকে 12টার মধ্যে টাইম। এইবার ধীরে সুস্থ হলে অসুবিধা নেই, বুঝছো? 10টার মধ্যে।
এগা এগা সামনে এগা যা।
ঠিক আছে, মাথা নিচু করে দেবো।
বলছি কি জেঠু, ছোট একটু কষ্ট করে ওই পাশটা করে দিতে পারবে?
আরেকবার ধরবে।
মাথায় দুজনে হাত দাও, দিয়ে এদিকে তাকাও।
আর কে আছে?
অর্চনা করবে, ক্ষমা করো।
পরে পরে পরে।
দাঁড়াও দাঁড়াও, আজকের দিন প্রণাম নাও।
এইখানটা ঢুকবে।
একটা কাজ করতো, উপরটাও একটু এত সুন্দর সাজাইছে করে
আরে বাপরে।
ছাড়বা। দীপা,
ঠিক আছে, এই তো এখানে তো তোমার ছেলে। আচ্ছা,
বিদিশার দিদা ঠাকুমা, বিদিশা। আরে বিদিশা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি, ভালো আছো?
ও ছেলে আবার হা করে আছে। চিনতে পারিনি।
হ্যাঁ,
ঘামছে কেন?
ও বিয়াই, ও আপনি এখানে একা বসে রয়েছেন?
না না, ওরা করে নাই, আমাদের বাড়ি শেষ করছি। এবার তুমি করো, তারপরে ওরা শুরু করবে।
পর তাকে দিয়ে একবার করিয়ে নিও।
যাও তুমি করো, তারপর ওরা শুরু করবে। যাও,
তারপর আমি দেবো না?
প্রথমে যে দুজন
ও তুই দিবি, তোরা দিবি, সেই 12টার মধ্যে এবার করো সবাই।
পুরো ভরিয়ে দিয়েছে দুব্বাই ওর মাথা।
ছোটখাটো ইডেন গার্ডেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখে।
এই ভিডিওতে সকলের আশীর্বাদের পর্বটুকু নেওয়া সম্ভব হলো না, আমার ফোন মেমোরিও ফুল হয়ে যাচ্ছিল আর ব্লগটা অনেক বড় হয়ে যেত, তাই যতজনের সম্ভব ততজনেরটুকু নেওয়া হলো। এছাড়াও কিন্তু আমাদের সিনেমাটোগ্রাফার সকলের আশীর্বাদের পর্বটুকু ক্যাপচার করেছে। তবে এই মুহূর্তটা সত্যিই খুব স্পেশাল ছিল, একটা আলাদাই অনুভূতি। ফটোগ্রাফারটা থেকে সমস্ত ফুটেজগুলো পাওয়ার পর চেষ্টা করব সেটার আরেকটা পার্ট করে শেয়ার করার। আমাদের বাড়ি ওদের বাড়ি সকলের আশীর্বাদ হয়ে যাওয়ার পর এটা তার পরের মুহূর্ত। আমাদের দাদু বললেন যে উঠে দাঁড়িয়ে পূর্ব দিকে সূর্যকে নমস্কার করে তারপর ঘুরে সকলকে একবার এভাবে নমস্কার করে নিতে।
হ্যাঁ হ্যাঁ, ওরা দুইটা কি করতে গেছে আগে?
এদিকে তাকাও। এই দেখ ফোনের ভেতর ঢুকে গেছে।
হ্যালো বিপাশাস ব্লগে।
এই যে কোনটা জানি না বাবা, কেউ না।
হ্যালো,
দাদা তাকাও, দাদা এদিকে তাকাও, সুমিত দা।
ওর আশীর্বাদ চলছে বুঝলা, ও এইটা নিয়ে বলছে।
আরে না, এদিকে তাকাও।
হ্যালো, এই দেখো আমরা এখন ব্রেকফাস্টে। আমি হচ্ছে সবচেয়ে লেটুস, আমি আজকে সবচেয়ে লেটে পৌঁছেছি।
ঠিক আছে, এত কিছু আসছে না তো, আসবে না, মাইক লাগানো নেই।
সবাই হিমশিমই খাই। দাঁড়া একটু আছে এটা।
হুম।
এই তোর আশীর্বাদ হলো আজকে? সত্যি সত্যি
হ্যাঁ, আশীর্বাদটা হয়ে গেছে, কিন্তু বিয়েটা এখনো ডেট ফিক্সড আছে, মানে এখনো বলতে পারছি না বিয়েটা হবে না।
এটা হবে কি না? আশীর্বাদটা হয়েছে এটাই তো আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, আশীর্বাদ
তোর বিশ্বাস হচ্ছে?
সময় লেগেছে কিন্তু হয়েছে।
হয়েছে মানে বিশ্বাস তোর হচ্ছে যে তোর আশীর্বাদ হয়েছে?
যখন হচ্ছিল না, যখন বসেছিলাম, হ্যাঁ, যখন হচ্ছিল তখন বিশ্বাস হচ্ছিল না, এখন হয়ে গেছে। কিন্তু বিয়েটা নিয়ে আমি এখনো কনফার্ম না, মানে বিয়ে কনফার্ম, মানে বিয়েটা আমার ওই ডেটে কার সাথে হবে বা কি হবে না হবে আমি জানি না।
মানে আদৌ বিপাশার সাথে হবে
ওই ডেটটা যাওয়ার পরে
মানে ওই ডেটেই হবে, কিন্তু কার সাথে হবে এটা সিওরিটি নয়।
কিনা
হবে বা ওই ডেটে হবে কিনা এরকম একটা।
ও।
এরকম কি পাত্রীপক্ষ কিছু বলেছে?
হ্যাঁ বাবা, বিয়ের পিঁড়ি থেকেও বিয়ে ভেঙে যায়, মানে বিয়ের পিঁড়ি থেকেও পাত্রী উঠে যেতে পারে।
কি বলেছে? এরকম একটা ব্যাপার, তুই চাপে আছিস?
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড চাপে আছে।
প্রকাশকে জিজ্ঞেস করতে আজকে আশীর্বাদ হয়েছে কিনা, যেটা আমি নিলাম এটা দিবি দিবি, ওই যেটা ওই দিদি ওর জিজ্ঞেস করতে।
আমরা ওকে বলছি প্রকাশটা ধরবি, আমরা প্রকাশকে কিছু কোশ্চেন করবো।
এই
হ্যাঁ হ্যাঁ, এখন না, এখন এখন না, এটা করে প্রকাশকে ধরতে হবে।
তুই ওই ক্লিপটা নিবি। এটা করে নে, এটা করে নে, আমি একটু নিয়ে নি, আমার তাহলে একটু ছোট্ট হয়ে যাবে। মনে কর এটাই রাজবাড়ি, শোন না, এইটা মনে
আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পর প্রথমে আমাদের দুজনকে নিয়ে কিছু কাপল শ্যুট করে নিল ফটোগ্রাফাররা। তারপর এখন আমাদের ফ্যামিলির কিছু ফটো তোলা হচ্ছে। এখানে আমি, প্রকাশ, বাবা, মা, দাদা আর বড় পিসি রয়েছে। এক এক করে সবার সাথেই তোলা হয়েছে, ওদের বাড়ি, আমাদের বাড়ি, সকলের সাথে, সবার সাথে ছবি সমস্ত কিছু তো ব্লগে নেওয়া সম্ভব হলো না, কারণ ভিডিওটা অনেক অলরেডি লেন্দি হয়ে গেছে। তাই কিছু কিছু মুহূর্তগুলো ব্লগে রাখার চেষ্টা করলাম।
আরে ও লোক আছে, কাউকে কিছু করতে হবে না, লোক ঠিক করে দিয়েছে।
আমাদের বাড়িতে আমাদের ঘর, আমার ছোটো কাকুর ঘর, সেজো কাকুর ঘর, সকলের ঘরের ছাদগুলো একদম মানে ঘরগুলো যেহেতু পাশাপাশি, তো ছাদগুলো একদম অ্যাটাচ করে এমনভাবে করা রয়েছে, তো একদম বিশাল বড় ছাদ, তো সেই ছাদেই পুরো অনুষ্ঠানটা হয়ে যাচ্ছে। কিছুটা আমাদের ছাদে প্যান্ডেলটা হয়েছে, অনুষ্ঠানটা হচ্ছে আর কি। আর তারপরে পুরো ছাদটা তো খোলা রয়েছে, সেখানেই আমরা ফটোশ্যুট করছি, সকলে বসে রয়েছে, গল্প করছে। আর এই যে ইনি আমার ছোট পিসেমশাই, আমার ছোট পিসুন। আর ছোট পিসি তখন অবধি ছাদে মানে নিচে ছিল, কিছু একটা করছিল, তো ছাদে উপস্থিত ছিল না, তাই পিসার সাথে আগে ছবিটা তুলে নেওয়া হচ্ছে, পরে পিসি এলে পিসির সাথে আবার ছবি তোলা হয়েছে। আর ওই যে আমাদের পুচকের সদস্য দুষ্টু ছেলেটা, যারা আমার ব্লগ দেখো তারা জানোই যে ওই দুষ্টুটাকে আমার বেশিরভাগ ব্লগে তোমরা দেখেই থাকবে। এই হলো দাদু ঠাম্মা, প্রকাশের দাদু ঠাম্মা আর কি। আমার দাদু নেই, অনেক বছর হয়ে গেছে, ঠাম্মা আছে, দিদা আছে। আর ইনি হচ্ছেন মাসি আর মেশো, ওর মাসি আর মেশো। আর আমার বান্ধবী শর্মিষ্ঠা, তখনও শর্মিষ্ঠার বর এসে পৌঁছয়নি, তাই ওর সাথেই ছবি তোলা হলো। আর এনারা হচ্ছেন দুই দিদা। আর আমাদের এই যে পুচকে আমার বোনের মেয়ে গিনি। আমার সমস্ত পুচকে আদুরে বাচ্চারা, তাদের সাথে ছবি না তুললে কি হয়, তাহলে সব কিছুই তো অসম্পূর্ণ থেকে যাবে। আমার বোনের মেয়ে পুচকে গিনি, তারপরে আমাদের পুচকু দুষ্টুটা, তারপরে মাসির ছেলে, এরপর ওর ছোট বোনু, সকলেই রয়েছে, শুধু পিকলুই আসেনি। পিকলু মানে ওর কাকার ছেলে, ও খুব লাজুক, ওকে অনেক ডাকার পরেও আসলো না। এই হলো আমার ছোট পিসি আর ছোট পিসুন।
এই হলো ভাইয়া, মানে প্রকাশের ভাই। হলো প্রকাশের বাবা মা, মানে আমার ওয়ান এন্ড অনলি শ্বশুর মশাই এবং শাশুড়ি মা। আর এটা প্রকাশের কাকি, আর কাকা ছিল না তখন উপস্থিত। আর এই হলো আমার একমাত্র আদুরে দিদুন। আমার দিদা কিন্তু ভীষণ ঢঙি, এত ঢং করে সারা দিন দিদার সাথে আমার ঝগড়া লেগেই থাকে। আর এই হলো আমার নিজের বানানো নিজের রিং সেরেমনির জন্য কেক এবং রিং রাখার যে ট্রেটা। যারা এখনও অবধি আমার আগের ব্লগটা দেখোনি তারা জলদি গিয়ে আগের ব্লগটা দেখে নাও। এই সমস্ত কিছু প্রিপারেশনের সমস্ত কিছুটা ওই ভিডিওতে রয়েছে। সমস্তটা নিজের হাতে করার একটা আলাদাই আনন্দ, তো নিজের মতো করে চেষ্টা করেছি যতটুকু পারার। এদিকে রিং সেরিমনির জন্য সুমিত দা, রিমাদি সকলে মিলে বেশ জোরদার একদম সুন্দর ডেকোরেশন করছে। আর এখানে সাথে আমাদের মিষ্টিও রয়েছে, ওদের সাথে কিন্তু হেল্প করছে।
ভিডিওগুলো আমরা কষ্ট করে করে দিচ্ছি, সেই ভিডিওগুলো বানাচ্ছিস না কেন?
আর রিং সেরিমনির জন্য তো সেরকম কোনো আইডিয়াও নেই, তো ফটোগ্রাফারদেরকেই আমরা জিজ্ঞেস করছি। ফটোতে ছিল জয় আর সিনেমাটোগ্রাফিতে ছিল টুবাই, তো ওরা দুজনকেই মানে খুব ভালো কোঅপারেটিভ, তো ওদেরকেই জিজ্ঞেস করছি। আর তাছাড়া আমাদের বাড়িতে এরকম একটা অনুষ্ঠান প্রথমবার হচ্ছে, মানে আমিও এরকম একটা অনুষ্ঠানে মানে প্রথমবার এরকমভাবে উপস্থিত মানে থেকে নিজের সাথেই হচ্ছে আর কি, এটা ঠিক মানে বিশ্বাস হচ্ছিল না। আর কিছু ভুল ত্রুটি হলে তাই কোনো আইডিয়া নেই, তো কিছু ভুল ত্রুটি হলেই সকলের কাছে মার্জনীয়।
তুমি যখন পড়াবে তখন দাও, তুমি পড়াবে। যা ফাটাও, ওটা ফাটাও। ফুলটা দাও, বড় আংটিটা।
এই ফুল দে সবাই।
হোলটা ঢুকিস না।
কোথায় করলো? ওই দিকেই তো গেল, এইদিকে তো আসলো না।
দাদা যা করেছে তোর।
বলো,
কালকে রাস্তাঘাটে দেখলেই যে
আমার কাছে কোথায় থাকে কি
দেখলেই দে।
আর মান সম্মান থাকলো না।
আমাদের কেক কাটিংয়ের সময় ওদিকে কিন্তু আমার বোন মামার মেয়ে গিটার বাজাচ্ছিল, ও কিন্তু খুব সুন্দর গিটার বাজায়।
এইটা ঠিক আছে, এটা ঠিক আছে। কেমন হয়েছে, কেমন হয়েছে?
কেমন হয়েছে? ও আগে নিজে খেয়ে নিয়েছে।
ওকে
দাঁড়া নেবো এক এক করে।
বাবা এক এক করে নিতে গেলে অনেক টাইম হয়ে যাবে।
সবাইকে একসাথে নিয়ে,
একসঙ্গে নে বিপাশা,
সব পুচকোকে একসাথে নে, নিয়ে কেটে নে।
একসঙ্গে নিয়ে নে।
আচ্ছা তোমরা একটু এটা করে নাও, তারপর কেকটা ওদের পুরো দিয়ে দাও, ওরা কাটুক সাইডে নিয়ে।
ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ ওই জন্যই বললাম তোমরা করে নাও।
হয়ে গেল, তার কি বাকি আছে?
কি সুন্দর, কি কিন্তু অতটাও দলছে না, তাই না বল? হ্যাঁ, আগে
আরেকবার, আরেকবার,
আরেকবার খাওয়াও, তুমি খাওয়াও।
পুরো দলতে দলতে এখন দেখ,
যাবো। এ পূজা, ওরা একটু কেক দে না।
কি নাম?
ও লজ্জা সামনে যায় না রে।
এই পেছন দিয়ে আয়, সামনে দিয়ে আসিস না।
আমি খাবো না, আমি খাবো না।
এ অনু, এই শোন, হাত ছড়া।
এই হলো আমার বানানো আরও একটা কেক, রেড ভেলভেট কেক। সমস্ত কিছু সেরিমনি হয়ে যাওয়ার পর, সকলের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বিকেলবেলা আমরা এরপরে চলে এসেছি আমার বাবা মায়ের বিবাহবার্ষিকী উদযাপন করতে। কোইন্সিডেন্টলি ওই দিন ছিল আমার বাবা মায়ের বিবাহবার্ষিকী, মানে আমার আশীর্বাদের ডেটটা আমার শ্বশুরবাড়ি থেকে ঠিক করেছিল। তো তারা তো জানতো না যে ওই দিনই আমার বাবা মায়ের বিবাহবার্ষিকী। তো যাই হোক, যেহেতু আমার বাবা মায়ের 35তম বিবাহবার্ষিকী, আমি ভেবেছিলাম ঘরে কিছু একটা করবই। তো যেহেতু ওই দিন সকলে উপস্থিত ছিল, তো ভালো একটা শুভ দিন ছিল, তাই সকলের সামনেই বাবা মায়ের জন্য কিছু করার চেষ্টা করলাম। আর আমি শো অফ করব না, এই হারটা আমি আমার বাবা মায়ের জন্য মানে সারপ্রাইজ ছিল আর কি। তো আমি অনেক দিন ধরে অল্প অল্প করে টাকা জমিয়ে জমিয়ে মায়ের জন্য এই হারটা বানিয়েছি, কারণ আমার মায়ের তো সেরকম সোনার জিনিস বলতে কিছুই নেই, তাই আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল, সেটা পূরণ করলাম। আমার কাছে কিন্তু এটা সত্যি অনেক বড় একটা ব্যাপার। তো এটাই আমি আমার বাবা আর মায়ের জন্য রেখেছিলাম আজকের বিবাহবার্ষিকী উপলক্ষে বাবা মায়ের। অনেকেই হয়তো এটাকে শো অফ মনে করতে পারো, তো মনে করতেই পারো, কারণ বিষয়টা অতটাও সহজ নয় কারোর জন্যই। তারপরও সকলের সামনে কিভাবে যেন হয়ে গেল। তাই যেহেতু সকলের সামনেই বিবাহবার্ষিকীটা উদযাপন করার চেষ্টা করেছি ছোটোর মধ্যে নিজের মতো করে, তাই যেমনই হোক না কেন মুহূর্তটা কিন্তু আমাদের সকলের জন্যই ভীষণ স্পেশাল।
হাততালি দাও, হাততালি দাও সবাই।
আর আমাদের জন্য ওই কেকটা আমি বানিয়েছিলাম, আর বাবা মায়ের জন্য এই লাল রঙের রেড ভেলভেট কেকটা বানিয়েছি। আর বন্দনা দিয়ে আমার বাবা মায়ের জন্য এই মালা দুটো এনেছে, তাই মালা দুটো দিয়ে বাবা মাকে একবার মালা বদলও করিয়ে নেওয়া যাক।
আমার বন্ধু বান্ধবরা সকলে পাশে ছিল বলেই হয়তো এতটুকু করা সম্ভব হয়েছে, না হলে আমার বাবা মা কেন, কোনো বাবা মাই তো এতটুকু করতে রাজি হন না। বাবা মাকে বললেই তো এতটুকু করতে চাইলেই লজ্জা পাবে, সুতরাং এতটুকুও করতে তারা রাজি হবে না। তো সকলে পাশে থাকাতেই হয়তো আমি এতটুকু করতে পেরেছি, তাই সকলকে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ফ্যামিলি ফটোর জন্য দাদাকে রীতিমতো জোর করে ডেকে আনা হয়েছে। ও এই সময় একদমই অভ্যস্ত নয়, ছবি তুলতেও একদম মানে ইচ্ছে করে না ওর, তাও জোর করে ডেকে আনা হয়েছে। সকাল থেকে ও ভীষণ পায়ে ব্যথা নিয়ে ভীষণভাবে মানে সমস্ত কিছু সামলাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলের কেমন লাগলো ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।